বেশ কিছুদিন বাড়িতে থাকার পরে ঈদের পরে আবার চলে এসেছে নিজের সংসার। নিজের সংসারে আসা মানেই অনেকটা শান্তি। আর বেশ কিছুদিন ধরে কোনো ব্লগ দেওয়া হচ্ছে না, তো আজকে ভাবলাম বড় একটা ব্লগ দিত। এই যে এখন কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি, আর হলো রান্নাঘরে চা বানাচ্ছি, কারণ প্রতিটা দিন দেখা যায় চা না খেলে একটু ভালো লাগে না। তো এসেই রুমটা পুরো এলোমেলো ছিল, একটু কোনো রকম গুছিয়ে তারপরে হলো এখনও লাগেজ ভরে ওইভাবেই সব কিছু আছে, সব কিছু গোছানো হয়নি, টুকিটাকি করে একটু সময় নিয়ে তারপরে গুছিয়ে নিব। ওটা ছিল একদিনের, আর এটা হলো পরের আর একদিনের। তো দুদিনের মিলে ভাবলাম ছোট করে একটা ব্লগ দিই। আর এখানে যে কফি বানাচ্ছিলাম, চা কফি এগুলা হলো দেখা যায় প্রতিদিন একবার হলেও রাখা চাই, না হলে এই দিনটা মনে হয় অসম্পূর্ণ। তো এসে টুকিটাকি সব কিছু গোছানোর পরে কিন্তু দেখা যায় বাসাটা একটু সুন্দর করে গোছানোর পরে অনেকটা ফ্রেশ লাগে। যতই জার্নি করে আসা হোক তারপরেও বাসাটা যদি সুন্দর করে গোছানো হয় তারপরে কিন্তু বেশ ভালো লাগে। আর যেহেতু লং জার্নি, একটু কিন্তু এসে মনে হয় যে কাজ না করলেই ভালো হয়, কিন্তু তারপরেও এলোমেলো বাসা কিন্তু গোছানো লাগেই। তো এখানে হলো একটু পরপর দেখা যায় যে চা কফি খেলে কিন্তু বেশ ভালো লাগে, একটু ফ্রেশ লাগে, কাজেও একটু কাজ করতেও বেশ ভালো লাগে। তো এই যে এখানে বাড়ির থেকে লেবু নিয়ে আসা হয়েছে, তো এই লেবুগুলো কিন্তু বেশ অনেক ভালো, তা আমি সবগুলো বের করে নিয়ে এসেছি। আর এগুলা হলো অনেকটা ছোট, কিন্তু তারপরেও কিন্তু লেবুগুলো অনেক ইয়ামি। তো এখানে হলো আমি বের করে নিয়ে এসেছি। আর এখন।